অতীত নিয়ে যত বেশি ঘাঁটতে যাবেন মনোমাইন্ড তত বেশি নষ্ট হবে। অতীত নিয়ে যত বেশি ভাববেন বর্তমান তত বেশি নষ্ট হবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? অতীত হচ্ছে জাস্ট ফর লেসন, শিক্ষার জন্য। অতীত নিয়ে মারামারি করে কখনো সংসারে সুখী হওয়া যায় না। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। সকলে মন খুলে পড়া, আমিন। এখন প্রশ্ন, হুজুর যে মুরব্বী বিড়ি খাচ্ছে সে আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, যে যুবকটা আজকে নামাজ পড়ছে মাশাআল্লাহ, তার আবার তিন চারটা গার্লফ্রেন্ডও আছে, আছে না নাই? নামাজ পড়ে বের হয়, যান নামাজে ছিলাম সরি, জান আমি নামাজে ছিলাম সরি, ওরে কনফার্ম জান্নাতি রে, আয় হায় হায় হায়, কি যে একটা ভাব। আজকালকার মেয়েরা আরো বেশি ডেঞ্জারাস।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাতের তালুতে যেমন জ্বলন্ত আগুনের কয়লা রাখতে যতটা কষ্ট হবে, এই শেষ জামানায় ঈমান ধরে রাখতে ততটা বেশি কষ্ট হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনি বেশি বেশি মানুষের কাছে শেয়ার করেন, যেন সবাই ঈমানের পথে থাকতে পারে। আপনি জানি এই ভিডিওটা শেয়ার না করে যেতে পারবেন না, কারণ আপনি একটা মুসলমান ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই নবীজির সুন্দর একটা কথা শুনে যান। ভাই নবী বলেন, কোন ভাই যদি অল্প বয়সে বিয়ে করে তাহলে অনেক উপকার পাওয়া যায়, অনেক বরকত পাওয়া যায়। ভাই নবী বলেন, তার লজ্জাস্থান হেফাজত হয়, তার চোখের দৃষ্টি হেফাজত হয়, ইমান পরিপূর্ণ হয়, তাড়াতাড়ি ধনী হওয়া যায়, অসুস্থতা দূর হয়, আলহামদুলিল্লাহ, এবাদত করতে মজা পাওয়া যায়, আল্লাহর নৈকট্য লাভ করা যায়, মানসিক তৃপ্তি শান্তি পাওয়া যায়। সুবাহানাল্লাহ। ভাই আমিও তো অল্প বয়সে বিয়ে করছি, অনেক অনেক বেশি বরকত পাইছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারাও বিয়ে করুন, বরকত পাবেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার ভাইদেরকে বিয়ে করা সহজ করে দিও ইনশাআল্লাহ।
أتقبلهم الناس.
আপনি যেহেতু আমার ভিডিওটি দেখতেছেন, তার মানে আপনি ফিরে আছেন। চলেন এই ফাঁকে আমরা কালিমাটি শেয়ার করি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই বাঁচবো আর কয়দিন, আসুন নামাজ পড়ি প্রতিদিন, মরতে হবে একদিন, নামাজের সওয়াবই থাকবে চিরদিন। ভাই নবী তো বলছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত অন্য মানুষের কাছে পৌঁছায় দিবে, আমি নবীও তাকে জান্নাতে পৌঁছায় দিব। সুবাহানাল্লাহ। ভাই চলেন নিজেও নামাজ পড়ি, অন্য ভাইদেরকেও নামাজের দাওয়াত দেই, তাহলে আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন ইনশাআল্লাহ।
سأكون أنا مثلي تماما، هذا أنا.